ওরা একশো গো।
তে কি কি হয়েছে কেমনি কি আপনি?
কেমনে কি জানি না, দেখো মাথায় এটা ছিল নাই কি ব্যাকে খালি কয় ক্যান্সার হয়েছে বলে।
ও
এই যে দেখো এদি অনকা কে দি বলে ফুটে বেরোইছে, ঠোঁটে গা তাইলে গা কিছু খাইয়াই পারি না, খাইয়ারি আবার একটু দিন যায়।
তে চিকিৎসা করেন গা।
ছাগল
চিকিৎসা করবো টিয়া লাগবে না, 10,000 টিয়া লাগবে কমের
ও
গরু
দিনই তো। আমি বাইরে ডাক্তার ওষুধ খাই, খারে আবার হয়। ওই যে বজলুর তো ফাঁকের না, বজলুর তো নেই, ওই যে গর্তনি খাই জানছি মলম দিবার নিছি।
এ গলা টলা বইরা গেছে গা।
তো এই যে এই যে এদিকে আরো বুয়া দিকে আরো এই যে এদিকে দুধ এই কি হয়েছে বুক করে হারি পরীক্ষা করবা যায় মানুষের তো নেই উঠে সরম রেখে কি আর
বললাম
না, অসুখ হয়েছে অন টেহা না থাকলে তো উপায় নেই।
আমি ওখানে যা,
চিকিৎসা এই পৃথিবীতে আহা হয়েছে।
ওখানে যে এখন চলো,
এবার চাইছিলাম পরে এলা ওরাও কইলো যে কে ও কইতে না কত কিছু দিল গো করে টাকা নষ্ট করে দিল। আমি কইছি আমার কিছু লাগবে না, আমার তাহলে একটু দেখাই দেন। আমি তো চিনি না, একবার একদিন আইছিলাম যারাইতে হেতা হয়েছে আমি দেখতে পরে চিনছি। আর তুমি যে বাইর লাগে যাও ওই কাকারও দিই এমনি চিনি,
এখনই যেতে না।
হ হ হ
বাইরে তো চিনি, ভাই আবার কাম করছে আমাকে ভাই তো আমার কেউ নাই গো আল্লাহ ছাড়া তোমরা ছাড়া গো আমার একটু বাঁচা গো বাঁচা গো তুই যা ভাগ্যে আছে আমার ভাগ্যে যা আছে যা তোমার মনে ধরে
এ তো আমার তো তেমন সামর্থ্য নেই, এইসে হে আর কি হলো দিদি হ এইসে এখন আমার অতটুক সামর্থ্য নেই, আমার সামর্থ্য যতটুক পারি ততটুক দিলাম আর কি। 400 টাকা আমি দিলাম। আর যদি কারো মন নয় হের চিকিৎসার নিয়ে যদি মন চায় তাহলে দিলে হেরে আমি দিমু। দেখে সবার মানুষ তো মানুষই, সবার নিকে সবাই মায়া লাগে দিদি, মায়া ছাড়া তো
না না গো
ছাগল
এই পৃথিবীতে
আমার একটু বাঁচা গো আমি মরে যাই চিকিৎসা লেগে গো
যাও
ঠিক। এই যে দশজনের কাছে দোয়া চান, দশজনের কাছে চান, দশজনে আপনি যদি ই করে সে হলো সহায় থাকে তাহলে আপনি ভালো হইবেন, চিকিৎসা করা হইবেন।
একটু বাঁচা গো।
ধরেন আমার যতটুকু সামর্থ্য দিলাম,
তোমার কাছে শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমার বুড়ে বাঁচায় রাখো, আমার বুড়ে বাঁচায় রাখো, আমাকে কাকার শরীর ক্ষেত্র ভালো রাখো, আমার ভাই শরীর ভালো রাখো, আমার ঘরে তো আরো দিয়ে হারি আপনারা নিয়ে হারি। আল্লাহ
ওই যে ওইদিকে সে কোন দশজনে দশজনে জানি হ হ হ হ তা গো দশজন প্রাণ বইরে দোয়া করবেন।
কোনে হ্যাঁ দশজনে আমার দিব না, আল্লাহ রহমত করবো না করবো দিব, যার মনে ধরে দিব। আমি কি একটা মানুষ মরে যাম আমরা থাকতে চিকিৎসা লেগে নিয়ে।
কাকা
তে আবার ই করেন হইলো যদি দেখি কেউ যদি মুখে মুখে চাইয়ে যদি ই করে মা মোহাম্মদ যদি করে মোহব্বত যদি করে
কাকা কই যা
বাবু আমি কি দোয়া করুম তোরে গবু, তোরে আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ তোরে বাঁচায় রাখুক,
তাহলে হ হ
ছাড়া
আল্লাহ তোরে বাঁচায় রাখুক গবু।
বাঁচে রাখবো, বাঁচে না লাগে।
ছাড়া
হয়ে যায় আমার চুল না জ্বালা
হ হ
ছাড়া
না জ্বালা চুলের ঠেকা নাই, আমার চুলের ঠেকা নাই, চুলের ঠেকা নাই।
না চুলের নিকে দরকার নেই, যে মাথার চুল পড়ে গেছে গা, সারা শরীর ঠুসা ঠুসা হইতে আর কি গায়ের মতো হয়েছে।
ক্যান্সার বলে বুঝতে পেরেছে মানুষ 10,000 টাকা লাগবে পরীক্ষা করতে, আমি কোনে পাই?
মানে আপনি চিকিৎসা করা হলে সে বুঝা হারবেন, পরীক্ষা ভালো করে পরীক্ষা কইরে মনে করেন।
পরীক্ষা করি নাই। ওই কয়টা টেহা হয় বউ, একজনে কামাই করে কয়টা টেহা যায়, ওই খুচরা ওষুধ এনে খাই, ওই হারে।
আর ঈদের কাপড় চোপড় তো নয় হারবেন না।
না না না, খালি খোলাটা চুল কাটতে এনে দিছে 50 টাকা দিয়ে। মিশা কথা বলবো না।
ফুলাহান কয়জন?
দুইজন পোলা হয়নি, একটা পোলা একটা মাইয়া, পোলাটা ছোট, মায়াটা পরে পরে গো।
ও
আমি মিশা কথা কম না, মিশা
ইয়ে করা হারেন না, ফুলাহান ঈদের নিগের কাপড় চোপড় দিয়ে হারেন না দিদি।
না না দেনি অন্তত দিব গো।
আমার তো
আমি বাঁচি না, আমি অন্তত তোর উঠাই পাইছি। আমি চিকিৎসা করার লেগে দাস না, আমার এখানে কি অবস্থা দাস না, মিশা কথা কইবু।
আমার তো সামর্থ্য তেমন নেই,
আয়া বু, তোর ভাগ্যে যা আছে, আমার ভাগ্যে যা আছে তোরা।
আমার সামর্থ্য তেমন নেই, যতটুকু সামর্থ্য
এই আমি শুকুর, এই শুকুর বু, আমি শুকুর। এমনি যদি আমার ব্যাকে দেয়, আমি চিকিৎসা করে বাঁচা হারুম গো বু, আমি চিকিৎসা করে বাঁচা হারুম গো। আমার বলা মেয়েটা তিমই বোনা গো বু।
না বাঁচাইবো আল্লাহ, আল্লাহ সবার উপরেই, সবার নিগারি, সবার নিগারি বাঁচাইবো। কই ফুলাফান আছে, স্বামী আছে, সবাই নিয়ে সুখে সংসার রানি করতে পারেন, এটাই আমরাও করি।
স্বামী তো আছে, স্বামী তো জায়গা নাই, জমিন নাই, খালি গড্ডা আছে, কামাই করে একটা ফুলা নেবু। কাকার নাগাল একটা ফুলা থাকলে তাও একটু চাইতো গো বু, কামাই করে তাও একটু দেখতো। আল্লাহ তো ভাগ্যে তাও রাহে নে, আল্লাহ ভাগ্যে তাও রাহে নে, আল্লাহ ভাগ্যে তাও রাহে নে।
দেখি যদি দশজনে চাই মুখ তুলে, তাহলে যদি কেউ কিছু দেয় তাহলে আমরা দিমু, দিয়ে যান, আপনি চিকিৎসা করে সুস্থ হন।
আমি চিকিৎসা লেগে বউ তো এটি আমি খামু না ভাঙ্গিয়া, আমি ভাঙ্গিয়া খাম না, এটি আমি ভাঙ্গিয়া খাম না।
হ্যাঁ হ্যাঁ
আমি চিকিৎসা করার লেগে নেই, আমি লিনিয়া ভাঙ্গিয়া খামুকে। আমি দাবি থাকুম না, আমি দাবি থাকুম না, আমি মরে গেলে আল্লাহর কাছে জব দিন না। হ্যাঁ।
দেখা যাক, আল্লাহ আপনার উপরে থাকলে, সহায় থাকলে আপনি দশজনে আপনি মুখে চাইব।
আল্লাহ আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, দশজনের মনে রহমত করো। আমার ভাই বোন না গেলে এমনি দশজনের মনে রহমত করো আল্লাহ। আমি বেশি চাই না, দশের লাডি একের বোঝা আল্লাহ। আল্লাহ তুমি একটু রহমত করে সবার মনে আল্লাহ একটু দয়া দিও আল্লাহ, একটু দয়া দিও আল্লাহ। আল্লাহ আমি এতিম অসহায় আল্লাহ, তুমি তো দেখো, তুমি জানো আল্লাহ। আমি মিথ্যা কথা যদি কই রোজা ধরে দিন আল্লাহ, তুমি আমার বিচার করো আল্লাহ।
রোজা রয়েছেন না?
রোজা থাকা পারি না, ডাক্তারে থাকবার দেয় না, এই যে বুকটা যাই বারে বারে, একজনের সিলাই বলে একজনের ইয়া হয় আল্লাহ।
রোজা থাকা হারেন না। হ্যাঁ ওই যে ওষুধ পাতি, হ্যাঁ হ্যাঁ ওই যে মালিক হে, মালিক হে হে আর কি এক উসুলে ধরে দেয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনার ব্যাগে থাকে পোলাপান নয়ে, পোলাপানের মুখে ভাত তো দিয়ে হারেন, সে দেরেন দে।
হ্যাঁ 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 রান্ধারি
এই পৃথিবীতে মা বাপ না থাকলে তার তো কিছুই থাকে না।
না।
তাহলে ছোট ছোট পোলাহান,
ও মেয়েটা প্রাইভেটে যায়, ও মেয়েটা প্রাইভেটে যায়, এই যে স্কুলে আহে পড়ার দান্দা থাই, একটু বললাম রান্ধা হারবো না, আগুন ধরাই দিব নাকি সিদ্ধ হইব না, নাকি মরিচ বেশি দিব না হলুদ বেশি দিব, বইয়া একটু রান দিব।
নানান পদে ডর। হ্যাঁ
তো এই মায়ের একটা নেয় তো অসুখ দেখে মায়াই ব্যাগ হ্যাঁ, তো মায়াই ব্যাগ করে খালি আমি একটু রান দিব,
হ্যাঁ ওই যে চলা পারেন না, চলা পারেন না দিকে।
হ্যাঁ, মানুষ তো মানুষই, মানুষের নিজের মানুষই মায়া করে।
ওরে আল্লাহ, আল্লাহ তুমি একটু রহমত করো আল্লাহ, আল্লাহ তুমি একটু রহমত করো আল্লাহ, তুমি একটু রহমত করো আল্লাহ।
সবার নিগে দোয়া করেন, প্রাণ ভরে দোয়া করেন, সবাই যেন আপনি ই করে।
আমি এতিম অসহায় আল্লাহ, আমার কোনো কিছুই নাই আল্লাহ, তুমি তো জানো আল্লাহ, তুমি তো দেখো আল্লাহ, আল্লাহ তুমি আনছো আল্লাহ, তুমি একটু রহমত করো ব্যাকের মনে দিলে আল্লাহ, আমার দিকে সবাই একটু চাই গো আল্লাহ, তুমি একটু রহমত করো গো আল্লাহ, আল্লাহ তুমি একটু রহমত করো আল্লাহ।
ওই লিপস্টিক খায়, লিপস্টিক খাবো, লিপস্টিক দে।
ওরা নয় ভাত টাত তো খেয়ে হারেন না, তাই ওরা নয় ভাত খেয়ে এমনি মুখে রুচি আছে না, ও খেয়ে হারেন না, মুখ বড়া ই হচ্ছে, গাও হচ্ছে, ও মুখে গাও, সারা শরীরে গাও, হ্যাঁ চলে খুব মনে ই হতো, ব্যথা হতো তাই না?
ব্যাগ খাই মুখে ব্যাগ খাই আরি, কিন্তু ওই যে গাও দেখে ধরে হুসাইতে হুসাইতে হ ভিতরে গাও আছে ভিতরে, হ কান্দে কান্দে ঠোঁটে ব্যথাও করে
চলোর আগে দেখে ব্যথা না ব্যথা, এমনি তো চুলকায় টুলকায় না নে।
অল্প সামান্য। এই যে দিনে দিনে তখন এদিকে মনে হচ্ছে এদিনে দিনে এই যে দিনে দিনে খাও খাও কিন্তু ওদের।
দেখি যদি থাকে দেখবে আপনি, হ্যাঁ দেখবে থাকলে যে আমি দিব দশজনে যদি আপনি মুখ নিতে চাই তাহলে দিব।
আচ্ছা গো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আল্লাহ চাওয়াইব, আল্লাহ চাওয়াইব, আল্লাহ চাওয়াইব। তাহলে যাই গো, বাড়িতে যাই, আস্তে আস্তে যাই।
আচ্ছা যান যান রে যান যান, হ্যাঁ ধীরে ধীরে যান, জিরাতে জিরাতে যান, যে কিছু রান্না বান্না করছেন নাকি?
আল্লাহ বাঁচাক গো, গো তোমার আল্লাহ বাঁচাক গো, আল্লাহ বাঁচাক গো, তোমার আল্লাহ। এই আবার রান্না এই যে চুলের মধ্যে আছে, মাথার মধ্যে রাখারি না।
হ্যাঁ সারা শরীর একবারে খুব কষ্ট।
কালকে নামাজ পড়ছি, এডি খুললে ধুয়ে অন্যরা গায়ে দিয়ে উজু বানায় ভাত একটু নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি। আমি দোয়া করবো আল্লাহ তুমি বেকারে আমার দিকে একটু চাওয়াইও আল্লাহ, আমি দোয়া করবো তা করে আল্লাহ, আমি তা করে দোয়া করবো যদি আমার বাঁচায় আল্লাহ।
কে কান্দে? কি হয়েছে?
বেতে যান, বেতে যে জিরান গা, এ বালুই তো একটু দূরে, এই যে কুস্তারা বাড়ি দূর আছে বালুই, এই তো কষ্ট হয়েছে যান গা, অসুস্থ মানুষ যান গা, গরু বাছুর পালেন না বড়, এ তো যে জিরান গা এই নেই তো বালুই কই সেই পাড়া একবারে পাকার মাথার বুগলি,
কান্দে কে? ও কান্দে কে? বলো কান্দে কে? কান্দে কে?
হ্যাঁ
হো হো যে ই করেন গা, হাত মুখ ধুয়ে জিরান গা।
আচ্ছা
এই তো আমার সামর্থ্য যা আছে আমি দিলাম।
ওই বু আল্লাহর কাছে এই যে সালাম, এই যে সালাম, এই যে আল্লাহর কাছে।
তো হ্যাঁ তো খুব বিপদে পড়ছে, ও যাইতো শরীর ভালো না, আর যে শরীরে যে অসুস্থ খুব, এই পরিমাণ যে পরিমাণ ও চিকিৎসা করতে টাকা লাগবো, সে টাকাটা কি আর ই নেই, সামর্থ্য নেই, জুটি হারে না।
ওই হয়েছে? ছুট কাটাছি। হ্যাঁ, কাঁদিস কে? তোর ভুল হয়েছে তো। ওই এই কাছে খেলতে গেছিল, আমার লটকে বানাইছিল।
কইবেন যে দাঁড়ে দাঁড়ে করে যদি কেউ আমার কিছু দিত তাহলে আমি আর কি চিকিৎসা করতাম, আর আমার যেটুকুই আমি দিয়ে দিলাম, আর তো আমি পারলাম না আর কি।
তুমি না গেছিলে কও?
ও আজকে মির্জাপুর বাজারে গেছিলাম বিকেলবেলায়, দুপুর আবার খেয়ে টেয়ে বাজারে গেলাম হাঁটতে হাঁটতে, সুমিত্রা নিয়ে গেলাম। এমনি অন্য অন্য কাজ আছিল, অন্য অন্য কাজ আপনি আর দেখাতে পারি নাই। তাই আসার সময় ভাবলাম যে
আজকে রোজা কয়টা?
আজকে নাকি 26টাই নাকি
ও রোজাও ফুরিয়ে গেল, ইফতারিও শেষ হয়ে যাবো গা, তার খাওয়া যাবে না।
রোজা ফুরিয়ে গেল গা, ইফতারি শেষ হয়। তুই কৃষ্ণ করলো যে ইফতারি খাম ইফতারি খাম, তাইতে যে ইফতারি আসার সময় নিয়ে আসলাম। তে ইফতারি বানাও, খাওয়া শুরু করি।
সব কিছু তো নিয়ে এসে যা যা ইফতারির মধ্যে লাগে।
ওরাই করে যায় বানিয়ে দেয়,
একটা জিলাপি জায়গা আছে, বুট, আর এদিকে পেঁয়াজি, আর এইখানে আছে আলুর চপ, আর আছে বেগুনি। এগুলো এখন আমি ছিঁড়ে নিই। ওই পাশে আবার সারা পড়তে পড়বার বসি।
তারা আবার পড়তে বসছে। সারা ঈশান মানে সন্ধ্যার সময়
ঈশান এগুলো বেশি খায় না, সুমিত্রা মনে খাইব না, গ্যাস হইব
গ্যাস হয় আর মিঠা কম দিব।
খেয়ে চায় না। হ্যাঁ, মিষ্টি জিনিস তো ওর আর একটা বিপদ, ডায়াবেটিস আছে না।
সুমিতার আবার ডায়াবেটিস আছে।
এসব কিছু মোটামুটি ভাঙা হয়েছে। আমি এখানে না কিছুই না, এমনি না ই তেল টেল দিয়ে বানাইছি, আর বেশি কিছু।
তোল লাগবো না তোল মাই কেন কো
তো মাখাটা হয়ে গেছে, দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ। এই মা সন্ধ্যাবেলা নাস্তা বানাইছে, ইফতারি বানাইছে বলতে কিনে আনছিলাম আমরা, মা খাবে খাইতেছে। চুলার মধ্যে কোনো মশলা দেয় না মনে হয়, খালি তেল দিয়ে মা খেয়ে করে দেয়, ভেজে দেয়।
দেয় না মনে হয়।
ঢাকাতে মশলা দেয়।
কোন খাস না খায়, খাস না খায়।
খাও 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 খাও,
তো আমরা সন্ধ্যাবেলা নাস্তা শেষ করি। কেমন আছে সারা? মজা।
মজা স্বাদ হয়েছে।
আমার বন্ধু বলেছে।
কেসে দিচ্ছি।
আবার দেওয়া কিন্তু আমি আজকে।
তো সবাই মিলে ইফতারি গেলাম, ভালোই লাগলো। আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।